আসসালামু আলাইকুম, গাইবান্ধার ফুলছড়ি ঘাট থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, অনেকদিন ইচ্ছা ছিল গাইবান্ধা ফুলছড়ি ঘাটের একটা স্পেশাল ড্রোন ফুটেজ দেওয়ার জন্য, কারণ এর আগে আমি একদিন এসেছিলাম, সেদিন সন্ধ্যা হওয়ার কারণে ফুটেজটা নিতে পারি নাই। তো আশা করি আমার এই ফুটেজটা হবে এই যাবৎকালের সর্বশ্রেষ্ঠ এবং স্পেশাল ফুটেজ। বিশেষ করে আমার গাইবান্ধা যারা ভাই ব্রাদার আছেন, অবশ্যই আমার এই ফুটেজটা শেয়ার করে দেবেন, কারণ এক্সক্লুসিভ একটা ড্রোন ফুটেজ। তো চলুন ইনশাল্লাহ ভালো মানের একটা ফুটেজ আমরা দিতে পারবো। চলুন আমরা একটা ড্রোন এরিয়াল ভিউ দেখে আসি। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আজকের এই ফুটেজটা স্পেশাল করার জন্য, কারণ গাইবান্ধা থেকে অনেক রিকোয়েস্ট ছিল এখানকার একটা ড্রোন ফুটেজ দেখার জন্য। তো অবশ্যই গাইবান্ধার প্রতিটা ভাই ব্রাদারের আইডিতে আমি এটা শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই এই ভিডিওটা। ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওটাও গাইবান্ধার কোনো একটা জায়গা নিয়েই হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।